হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো চলো দিন শুরু করি। ঘুম থেকে উঠে আগে আমার মেয়ে দুটোকে ছানা দিলাম। এইবার আজকে ফ্রেশ হয়ে এসে একবারে রান্নাঘরে ঢুকবো ভাবছি। তো চলো সঙ্গে থাকো। এটা হচ্ছে ছোলা বাদামের জলটা, ভাবছি এটাই, এ দেখো এসে এটাকে রেডি করব। আমি আগে বা ফ্রেশ হয়ে আসি, সঙ্গে থাকো তোমরা। আমার মেয়ে দুটোকে দেখবে, তারপরে দেখাচ্ছি, আসছি আমি ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা ফ্রেশ হয়ে চলে এসেছি। তো চলো এইবার ছোলাটা মাখা করে দিই, রেডি করে দিই। এরকম শসা কুচি, তো এই শসা কুচিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি অল্প একটু দিলাম, আর দেবো পেঁয়াজ কুচি, আর একটু লেবু দেব, আর সঙ্গে গাজর দিয়ে ট্রেনে লেবু মাখা রেডি করে দেবো। আজকে মনে হচ্ছে ছোলা বাদামটা বেশি ভেজানো হয়ে গেছে জানো, এক গাদা হয়ে গেল। আবার পেঁয়াজটা দিয়ে ফেললাম, এক গাদা হয়ে গেছে মনে হচ্ছে। চলো লেবু রসটা এবার একটু চিপে দিই। লেবুটা তুলনামূলক কম হয়ে গেছে, একটা গোটা দিলে ঠিক হতো। ছোলা মাখা রেডি, চলো এবার দিয়ে দিই। এই দেখো হয়ে গেছে, এটা রেডি। এই দেখো ভাতও হয়ে গেছে। চলো এবার তরকারি চাপাই। তো চলো একদিকে চা, একদিকে দুধ, একদিকে মূলো ভাজা চাপিয়ে দিই। প্রথমে চাটা চাপাই। যাক আজকে লক্ষ্মীমন্ত হয়ে গেছে, চাটা চাপিয়ে দিলাম। বা দুধটা সেকে নিই। চলো দুধটাও চাপিয়ে দিই। আর এদিকে মূলো ভাজাটা চাপিয়ে দিই। চা চাপিয়েছি তো, দাঁড়াও সঙ্গে থাকো। তো মূলো ভাজাতে একটু কালো জিরে ফোড়ন দেব, আর একটা শুকনো লঙ্কা দেব।
তো চলো এবার মূলোগুলো দিয়ে দিই। দেখো মূলো ভাজা লবণ হলুদ দিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে দিই। আর দেখো চা হয়ে গেছে। তো চলো চাটা সেঁকি, সঙ্গে থাকো। তো এই যে চা রেডি, চলো চাটা দিয়ে আসি। ছুটকিকে ওই গরম ভাত করলাম, ওকে দুধ দিয়ে ভাত দিয়ে মেখে দিলাম। বড়টাকে দিলাম, বড়টা খেলো না, বড়টা ছানা খেয়েছে, এরপরে ও মাছ খাবে, ও দুধ ভাত খেলো না। একে আলাদা একটা বাটিতে দিয়েছিলাম, এটা ওর মায়ের বাটি। ছোটোটা ওর বাটিরটা খেয়ে নিয়েছে, নিয়ে আবার এটা ওর মায়েরটা শুরু করেছে, জানো তো, মনে হয় ওর খিদে পেয়েছিল। যাক, একে আমি সব খাওয়ানো শেখাচ্ছি জানো তো। ওর মা যেমন ছানা দুধ আর ওই যে ওটাকে কি বলে, দুধ ছানা আর মাছ, এছাড়া ওর মা কিচ্ছু খায় না জানো তো। আমি একে ওই পনিরের তরকারি, আলু, মাংসের আলু এইসব মেখে চটকে ডাল সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত, মানে এ তো ছোট্ট, যাই হোক আমি খাওয়ানো একটু একটু করে শেখাচ্ছি। এ দেখো দুধ দিয়ে ভাত খাচ্ছে, লক্ষ্মীমন্ত মেয়ে আমার, বলে বাবালে। আর একজন বেডটি খাচ্ছেন, দেখেছো, এক্ষুনি বেরোবে ও। আর একজন বসে বসে চা খাচ্ছে আর খবর শুনছে, ও সারাদিন খবর শোনে। তো চলো আমি এবার ব্রাশটা করি, সবাইকে দিয়ে দিয়েছি, এবার আমার পালা। আগে সবারটা করে তারপরে আমি ব্রাশটা করে তারপরে চা খাবো, সঙ্গে থাকো। হ্যাঁ হ্যাঁ, 11:36-এর ট্রেন, এই তো। হ্যাঁ বাবা ফোন করেছে তো। হ্যাঁ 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 বাবা বলো। তো বন্ধুরা দেখো মূলো ভাজা হয়ে গেছে। তো চলো বাসি জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, ছাদে যেতে হবে। ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মাথায় মাফলার জড়িয়ে নিয়েছি। বাবার সাথে একটু গল্প করে নিলাম। বাবার শরীরটা এখন ভালো আছে, মনটা এবার একটু শান্তি হলো জানো তো। বাবার শরীর খারাপ থাকলে না আমার একদম ভালো লাগে না। মানে বাবা হচ্ছে আমার সবথেকে ভালো বন্ধু, মানে কোনো ভালো মন্দ যা কিছু কথাবার্তা আমি আমার বাবার সাথে শেয়ার করি। বাবার কিছু হলে যে আমার কী কষ্ট হয় কাউকে বলে বোঝানো নয়। যাক বাবা খুব আনন্দে আছে, হাসি খুশিতে আছে, শরীরটা ঠিক আছে, শুনে শান্তি পেলাম। চলো এবার জামা কাপড়টা ছাদে গিয়ে মেলে আসি। ওয়েদার গো কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, একবার দেখো।
কি বীভৎস হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো মেলেছি, একটু হাওয়ার দোলাটা দেখো। আবার শীতে ঠান্ডায় পুরো ইয়ে করছে। চলো চলে যাই, ছাদে থাকবো না, বীভৎস ঠান্ডা হাওয়া দিচ্ছে। পাখিদেরকে খেতে দিয়েছি, কিন্তু আমার পুকলুগুলো গেছে জন্য পাখিগুলো খেতেও পাচ্ছে না। চলো, মেলা হয়ে গেছে, আর চলো নিচে যাই, কি ঠান্ডা হাওয়া। তো বন্ধুরা দেখো মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর ওই যে মূলো ভাজা। তো মাছ ভাজা হয়ে গেছে, চলো মাছ ভাজাগুলো নামিয়ে মাছের ঝোলটা এবার চাপিয়ে দিই। তো চলো মাছের ঝোলটা চাপিয়ে দিই। এই যে জিরে আর শুকনো লঙ্কা এটা ফোড়ন দিই। তো চলো এবার মশলা দিয়ে দিই একটু। এখানে আদা, জিরে, গোলমরিচ, এটা বাটা। মশলা কষানো হয়ে গেছে, চলো এবার জলটা ঢেলে দিই। তো চলো কালকে ভিডিওতে কে কে কমেন্ট করেছো চলো একবার দেখে নিই। অর্পিতা হালদার, খুব সুন্দর লাগছে দিদি ভাই, কেমন আছো? ভালো আছি অর্পিতা সুন্দরী, তুমি কেমন আছো? অনেক দিন তোমার সাথে কথা হয়নি। আমি এখন দিনের বেলা লাইভে আসতে পারছি না সোনা, রাত্রিবেলা লাইভে আসছি 11টা থেকে 11:30টার মধ্যে এসো পারলে। আমি জানি তুমি ঘুমিয়ে পড়ো, মানে অত রাত পর্যন্ত তুমি জেগে থাকো না, যেহেতু তুমি গান টান করো, তোমার প্রোগ্রাম থাকে। যাই হোক পারলে একটু এসো, অনেক দিন কথা হয়নি, তোমাকে অনেক দিন দেখিনি সোনা আমার। যাই হোক তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। শ্রেয়া দিদি দারুণ, thank you Shreya. Shreya সুন্দরী, ভালো থাকিস বাবু, ভালোবাসা দিস, পাশে থাকিস। সুদীপ্ত মাঝি দিদি খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা, মন্দিরের ভিডিওটা অসাধারণ হয়েছে, thank you, thank you ভাই, অনেক ভালোবাসা সুদীপ্ত ভাইকে। এরমভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। মন্দিরে ভিডিও করব কি, যা বীভৎস ভিড়, চেষ্টা করেছি ভিডিও করার, তারপরে তো যুদ্ধ শুরু হয়ে গেছে, তারপরে আর ভিডিও করতে ভুলে গেছি। তারা মাকে দেখাবো যে ওইখানটা, তো ওইখানে দেখাবো কি করে, এত বীভৎস ভিড়, মানে তো পুরো আমি আর ওই বললাম ওই খেপুদি ছিল, মানে ওনার নাম কি যেন একটা খেপুদি খেপুদি করে সবাই, উনি ছিলেন তাই, ওই মাইমা না থাকলে আমি পারতাম না আর কি ওই সামনেটা যেতে। যুদ্ধ করে করে ওকে ধরে ধরে সামনেটা এগিয়েছি। তো আর ভিডিও আর ওই মায়ের সামনে ওই ভিডিওটা আর করতে পারিনি, মানে আমার খেয়াল নেই ভিড়ের চোটে, অত ভিড়ে আমি জাস্ট ভুলে গেছি। পরে মনে পড়েছে, এই মা আমাকে তো একটু ভিডিও করতে হতো, আর কি করা যাবে। ঠিক আছে, মাকে আমি দর্শন করেছি, আমার চোখ দিয়েই তোমরা দেখে নাও। তো চলো, সবাই এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক এনার্জি দেয় জানো তো, ভিডিও করার সত্যি উৎসাহ আমি পাই আর কি তোমাদের এই কমেন্টগুলো থেকে আর কি, যে না তোমরা আমার ভিডিও দেখছো। যাই হোক, পাশে থেকো, ভিডিও দেখো, সঙ্গে থেকো। চলো রান্নাটা করছি, পরে আবার আসছি।
কাপড় পরছিলাম, দেখো বাড়িতে কে এলো, আমার মা চলে এসেছে, কি আনন্দ। এসো, তোমার জামাইয়ের সাথে দেখা হয়নি?
কোথায়?
তোমার জামাইয়ের সাথে ঘাটে দেখা হয়নি? মানে তোমাকে আনতে গেছে তো।
আমি তো বাড়ি চলে আসলাম, দেখতে পেলাম না। বিশাল ভিড় ঘাটে, বিশাল ভিড়।
তোমাকে দেখতে পাইনি? সে তো 1টা 10-15 থেকে গিয়ে বসে আছে তোমার জন্য। আচ্ছা আসো, দেখি তাকে ফোন করে বানা করি।
এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে আদা গোলমরিচ বাটা দিয়ে করলাম পাতলা করে ঝোল, আর পাতলা নয় মাখামাখাই হয়েছে। আর এবার ভাতটা চাপিয়ে দিই। তো চলো ভাতটা এবারে চাপিয়ে দিই। তো আর প্রিয়া কমেন্ট করেছে যে কাকিমণি ভিডিওটা খুব সুন্দর হয়েছে, thank you প্রিয়া, তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, পাশে থেকো। তো চলো, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।